কেরালা ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি রাজ্য। এটি এমন এক স্থান যেখানে সমুদ্রের ঢেউ এসে মিশে গিয়েছে পাহাড়ের সবুজ সমারোহে। কেরালার প্রতিটি ইটপাথরেই এর প্রাচীন ইতিহাস জড়িয়ে রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য, আয়ুর্বেদিক চিকিৎসা ও সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য এই রাজ্যটি ব্যাপক সুখ্যাত। ভারত মহাসাগরের উপকূলে এর অবস্থান এবং পশ্চিমঘাট পর্বতমালার কারণে এই অঞ্চলের জলবায়ু নাতিশীতোষ্ণ। আজকে আমরা বিশ্বপ্রান্তরের এই পর্বে কেরালা সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। কেরালার ইতিহাস হাজার বছরের পুরনো। একসময় অঞ্চলটি ছিল চের রাজবংশের অধীনে, যারা দক্ষিণ ভারতের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোকের শিলালিপিতেও কেরালার উল্লেখ পাওয়া যায়। সুদূর প্রাচীনে আরব, ফিনিশ, রোমান, গ্রিক ও চীনা বণিকেরা এ অঞ্চলে বাণিজ্য করতে আসতেন। তখন মশলা বাণিজ্যের জন্য বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল অঞ্চলটি। গোলমরিচ, দারুচিনি এবং এলাচের জন্য কেরালা পরিচিত ছিল স্পাইস কোস্ট নামে। পনেরো শতকে ইউরোপীয়রা কেরালার সৌন্দর্য ও সম্পদে আকৃষ্ট হয়। পরবর্তীতে চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা এই উপকূলে পা রাখলে শুরু হয় পর্তুগিজ শাসন। সময়ের ধারাবাহিকতায় ডাচ এবং পরবর্তীতে ব্রিটিশরা কেরালার বাণিজ্য ও প্রশাসন নিজেদের দখলে নিয়ে নেয়। তবে কেরালার অধিবাসীরা সবসময় নিজেদের স্বাধীনতা নিয়ে চিন্তিত ছিলেন। পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে কেরালা স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর ধীরে ধীরে কেরালা তার শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক উন্নয়নের জন্য বিশ্বমাঝে এক অনন্য উদাহরণ হয়ে ওঠে। কেরালা শুধু তার প্রাকৃতিক সৌন্দর্য কিংবা ইতিহাস ঐতিহ্যের জন্য নয়, বরং সামাজিক উন্নয়ন, সাক্ষরতার হার এবং স্বাস্থ্যসেবার জন্যও সুখ্যাত। এটি ভারতের প্রথম রাজ্য যেখানে ছিয়ানব্বই শতাংশ জনগণই স্বাক্ষর। শিক্ষা ও স্বাস্থ্যসেবার দিক থেকে ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় কেরালা অনেক এগিয়ে। এই রাজ্যের সংস্কৃতি এবং ঐতিহ্যেও রয়েছে বিশেষ আকর্ষণ। স্থানীয়দের রয়েছে নিজস্ব বিশেষ পোশাক। ঐতিহ্যগতভাবে কেরালার উৎসবের সময় সাদা ও সোনালি বর্ডারের ধুতি এবং শাড়ি পরিধান করেন এখানকার নারী পুরুষরা।
ভারতের এই অঙ্গরাজ্যটির সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর উৎসব অনুষ্ঠান। এখানকার সবচেয়ে বড় উৎসব হল উনাম। সাধারণত ভাদ্র মাসে রাজা মহাবলীর প্রত্যাবর্তন উদযাপনের লক্ষ্যে উৎসবটি পালিত হয়। এ সময় স্থানীয়রা ফুল দিয়ে দারুণ সব আলপনা আঁকেন, যা পুক্কালাম নামে পরিচিত। বিভিন্ন আচার অনুষ্ঠানের পাশাপাশি স্থানীয়রা এ সময় কথাকলি এবং অন্যান্য ঐতিহ্যবাহী নৃত্যে মেতে ওঠেন। কেরালাতে এদিন বোট রেসের আয়োজন করা হয়, যা স্থানীয়দের কাছে ভল্লম কলি নামে পরিচিত। এখানকার আরেকটি ঐতিহ্যবাহী উৎসব হল বিশু। এটি কেরালার নববর্ষ এবং কৃষি উৎসব হিসেবেও পরিচিত। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে এটি পালিত হয়। স্থানীয়রা এদিন ঘুম থেকে উঠে তাদের দেবতার সামনে চাল, ফল, নারিকেল এবং স্বর্ণমুদ্রা অর্পণ করেন। এদিন পরিবারের ছোট সদস্যদের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। একই সাথে আতশবাজি ও নানা উৎসব অনুষ্ঠানে এদিন মুখরিত থাকে সমগ্র কেরালা। তবে কেরালার সবচেয়ে জাঁকজমকপূর্ণ উৎসব কিন্তু Thrissur Pooram. এটি মূলত হাতিদের শোভাযাত্রা। প্রতি বছর এপ্রিল মে মাসে ভদ্রকালী মন্দিরে এই আয়োজন বসে। সুসজ্জিত হাতির দল এবং ছত্রধারীদের জমকালো প্রদর্শনী দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনেকেই। উৎসব চলাকালীন সময়ে কেরালার ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, বিশেষ করে চেন্ডা মেলাম বাজানো হয়। কেরালার উৎসবে যতই চমক থাকুক না কেন, সুস্বাদু খাবারের পদ ছাড়া এখানকার সব উদযাপনই অসম্পূর্ণ। স্যাদা হল কেরালার ঐতিহ্যবাহী এক ভোজ, যেটি সাধারণত কলাপাতায় খাওয়া হয়। কলাপাতায় খাবার পরিবেশন করা কেরালার ঐতিহ্যবাহী রীতি। স্যাদা নামক এই ভোজে ছাব্বিশটিরও বেশি পদ পরিবেশন করা হয়। কেরালার খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে প্রচলিত একটি খাবার হল আপ্পাম। অনেকটা দোসার মতো দেখতে এই খাবারটি চাল ও নারিকেল দিয়ে তৈরি করা হয়। সবজি কিংবা মাংসের স্টুয়ের সাথে পরিবেশিত হয় এই পদটি। জানিয়ে রাখি, কেরালার নব্বই শতাংশ খাবারেই নারিকেলের ব্যবহার লক্ষণীয়। মাছ তাদের খাদ্যাভ্যাসে নিত্যদিনের অংশ। তবে স্থানীয় খাবারগুলোতে মশলার ব্যবহার বেশ কম। এখানে খাবার পরিবেশনের ক্ষেত্রে কিছু বিশেষ রীতিনীতিও প্রচলিত রয়েছে। অঞ্চলটিতে যে কোনো ভোজের শুরুতে লবণ এবং কলা পরিবেশন করাকে শুভ লক্ষণ হিসেবে দেখা হয়। এসব চিত্তাকর্ষক সংস্কৃতির পাশাপাশি নজরকাড়া ভ্রমণ স্থানেরও কোনো অভাব নেই কেরালায়। অর্থনীতির বিরাট একটা অংশে ভূমিকা রাখে কেরালার পর্যটন কেন্দ্র। এখানকার Periyar National Park ভারতের প্রধান বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটি বাঘ সংরক্ষণ প্রকল্পের অংশ।
এছাড়াও হাতি, নানা প্রজাতির পাখি, হরিণ, বাইসন এবং বিরল প্রজাতির উদ্ভিদের জন্য বিখ্যাত এই স্থান। অভয়ারণ্যটি একটি হ্রদ সংলগ্ন হওয়ায় নৌকায় চড়ে দর্শনার্থীরা বন্যপ্রাণী পর্যবেক্ষণ করতে পারেন। ইরাভিকুলাম ন্যাশনাল পার্কও সৌন্দর্যের দিক থেকে পিছিয়ে নেই। পশ্চিমঘাটের নীলগিরি পাহাড়ে বিস্তৃত এই উদ্যানটি বিরল নীলগিরি তাহর ছাগল এবং শোলা বনভূমির জন্য ব্যাপক বিখ্যাত। অদ্ভুত বিষয় হল, প্রতি বারো বছরে একবার এখানে কুরিঞ্জি ফুল ফুটে। সে সময় পাহাড়টিকে দেখলে মনে হবে কেউ যেন এটিকে নীল রঙের চাদরে ঢেকে দিয়েছে। কেরালার পালাক্কাড় জেলায় অবস্থিত সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্কও এক চমৎকার জায়গা। উদ্যানটি পশ্চিমঘাট পর্বতমালার অংশ এবং এটি পৃথিবীর অন্যতম প্রাচীন গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট। এখানে দেখতে পাওয়া যাবে বিরল প্রজাতির সিংহ, লিজার্ড, বানর সহ বহু বিপন্ন প্রাণীর। বিরল সব উদ্ভিদেরও আবাসস্থল এই উদ্যানটি। নীরবতা ও গভীর জঙ্গলের জন্যই এই অভয়ারণ্যটি সাইলেন্ট ভ্যালি নামে পরিচিত। প্রকৃতি ও বন্যপ্রাণী প্রেমীদের জন্য এটি একটি স্বর্গীয় স্থান। প্রাকৃতিক সৌন্দর্যের ন্যায় ইটপাথরে মোড়া স্থাপনারও কোনো কমতি নেই এখানে। ইহুদি ঐতিহ্যের অংশ পারদেশি সিনাগগ ভারতের সবচেয়ে পুরনো সিনাগগ, যা কেরালারই কোচি এলাকায় অবস্থিত। একসময় ইহুদি বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই কোচি। পনেরোশো আটষট্টি সালে নির্মিত এই স্থাপনাটির অভ্যন্তরে রয়েছে বহু মূল্যবান ঝাড়বাতি, হিব্রু ভাষায় লেখা তোরাহ, চীনা টাইলস এবং নজরকাড়া রত্নখচিত কারুকার্য। কেরালার কোচিতে অবস্থিত Saint Francis C S I church ভারতের প্রাচীনতম গির্জা, যেটি পনেরোশো তিন সালে পর্তুগিজরা নির্মাণ করেছিলেন। গির্জাটির কাঠের ছাদ, ঐতিহ্যবাহী কাঠামো এবং পুরনো ঐতিহাসিক গুরুত্ব এটিকে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে। জানলে অবাক হবেন, পর্তুগিজ অভিযাত্রী ভাস্কো দা গামার সমাধি সর্বপ্রথম এখানেই স্থাপন করা হয়েছিল। অবশ্য পরবর্তীতে তার দেহাবশেষ পর্তুগালের রাজধানী লিসবনে স্থানান্তর করা হয়। কেরালার শ্রী Padmanabhaswamy মন্দির বিশ্বের অন্যতম রাজকীয় মন্দির হিসেবে বিবেচিত হয়। এখানে কয়েক বিলিয়ন ডলারের স্বর্ণ ও মূল্যবান সম্পদ সংরক্ষিত রয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা তাদের ভগবান বিষ্ণুকে উৎসর্গ করেছেন এই মন্দিরটি। দ্রাবিড় ও কেরালার স্থাপত্যশৈলীর মিশ্রণে নির্মিত এই মন্দিরের বিশাল প্রবেশদ্বার এবং জাঁকজমকপূর্ণ নকশার কারণে একই সাথে এটি আধ্যাত্মিক ও ঐতিহাসিক নিদর্শনে পরিণত হয়েছে।
কেরালার তিরুবনন্তপুরম জেলায় অবস্থিত ম্যাজিক প্ল্যানেট হল বিশ্বের প্রথম জাদু বিষয়ক থিম পার্ক। এটি শুধুমাত্র বিনোদনমূলক স্থানই নয়, বরং ভারতীয় ঐতিহ্যবাহী জাদুশিল্পের সংরক্ষণেও কাজ করে পার্কটি। এখানে বিভিন্ন ধরনের জাদু প্রদর্শনী, অপটিক্যাল ইলিউশন, সার্কাস ও শিশুদের জন্য আলাদা বিনোদনমূলক ব্যবস্থা রয়েছে। স্থানীয় ঐতিহ্য, শিল্প ও সংস্কৃতির সংরক্ষণের জন্য বেশ কিছু জাদুঘরেরও দেখা মিলবে প্রদেশটিতে, যার মধ্যে অন্যতম হল কেরালা ফোকলোর মিউজিয়াম। স্থানীয় ঐতিহ্যবাহী পোশাক, নানান চিত্রকলা, কাঠের কারুকাজ, মুখোশ, লোকগাথা এবং ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের বিস্তর প্রদর্শনী রয়েছে জাদুঘরটিতে। কেরালার সংস্কৃতি সম্পর্কে জানতে চাইলে এটি একটি চমৎকার স্থান। মিউজিয়ামটির কাঠের স্থাপত্যশৈলীও দর্শনীয়, যা কেরালার প্রাচীন নির্মাণশৈলীর সাক্ষ্য বহন করে। কেরালার ত্রিপুনিথুরায় রয়েছে হিল প্যালেস, যেটি ছিল কোচির মহারাজার রাজপ্রাসাদ। এটি বর্তমানে কেরালার সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এখানে রাজপরিবারের অলঙ্কার, মুকুট, নানান অস্ত্র, প্রাচীন চিত্রকর্ম এবং ঐতিহাসিক দলিল সংরক্ষিত রয়েছে। প্রাসাদটির চারপাশের বিশাল উদ্যান ও ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলী দর্শনার্থীদের নিকট এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কেরালা যে শুধু ঐতিহাসিক স্থাপনা এবং উদ্যান দিয়ে সমৃদ্ধ তা কিন্তু নয়। প্রদেশটির কান্নুর জেলায় অবস্থিত মুজহাপি ল্যাঙ্গার ড্রাইভ-ইন বিচ ভারতের দীর্ঘতম ড্রাইভ-ইন সৈকত, যেটি প্রায় চার কিলোমিটার দীর্ঘ। সৈকতটির বালুকাময় জমি এতটাই মজবুত যে গাড়ি নিয়ে এখানে অনায়াসেই ড্রাইভ করা যায়। তাছাড়া সূর্যাস্ত উপভোগ, কাইট সার্ফিং এবং ওয়াটার স্পোর্টসের জন্য সৈকতটি বেশ জনপ্রিয়। নারকেল গাছের সারি ও মনোরম দৃশ্য সৈকতটিকে পর্যটকদের নিকট আরও আকর্ষণীয় করে তুলেছে। সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের সম্ভার ভারতের এই অঙ্গরাজ্যটি। ইতিহাস আর ঐতিহ্যকে নিজেদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছে কেরালাবাসী। সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্যবাহী উৎসব এবং সুস্বাদু খাবারের এক অপূর্ব সমন্বয় এই অঞ্চল। একই সাথে সামাজিক উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবায়ও এই রাজ্যটি ভারতের অনন্য দৃষ্টান্ত। ঐতিহ্যে মোড়ানো এই আধিপত্য নিয়ে কেরালা এভাবেই বিশ্বমাঝে টিকে থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.